তো বন্ধুরা, আজকের মতো এত তাড়াতাড়ি ভাত আমি কোনোদিন খাইনি। এখন বাজে 12:40। আমি বসে পড়েছি ভাত খেতে। এদিকে আমডাল করেছিল, আমটা যেহেতু নিচেই পড়ে গেছে তাই দেখা যাচ্ছে না। আর এদিকে ঢ্যাঁড়স দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল করেছিল, আলু সিদ্ধ আর পটল দিয়ে আলু দিয়ে আলু পোস্ত করেছিল। এই আজকে সবথেকে ভালো রান্না যেটা আমার টেস্টি লেগেছে সেটা হচ্ছে ঢ্যাঁড়সের এই ঝালটা পেঁয়াজ দিয়ে। আর আমার বাবা অল্প অল্প, মানে আমি যে এই অল্প অল্প করে আলু নিয়ে তারপরে ঢ্যাঁড়সের ঝালটা নিয়ে ভাত খাচ্ছি, এইভাবেই যাতে ভাত খাই সেটাই চাই। কিন্তু আমি তো এরকম করে খাই না, আজকে ভদ্রতা খাতিরে খাচ্ছি।
শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আচ্ছা শোনো, তোমরা তো সবাই কিচেন ট্যুর, হোম ট্যুর, তারপর রুম ট্যুর সব কিছু দেখে ফেলেছো, কিন্তু তোমরা কি কখনো বাগান tour দেখেছো? মানে ফলের বাগানের tour দেখেছো? যাই হোক, আমি জানি না তোমরা দেখেছো কি না, যদি খুব দেখলেও হয়তো খুব কম দেখেছো। চলো আজকে তোমাদের দেখাই ফলের বাগানের tour. তোমরা সবাই জানো ফলের রাজা আম। এইখানে শুরু হচ্ছে আম গাছ দিয়ে শুরু করি তাহলে। এই যে আম গাছ, এই এক নম্বর গেল ফল। আমটা কোথায় গেল? আমটা আজকে আমডাল করে খেয়ে নিয়েছি, এখানে যে আমটা ছিল। চলো, এই গেল এক নম্বর ফল আম। দেখো আমের পরে কি আসছে, এই যে জাম। জাম, আমের পরই জাম, দু নম্বর ফল জাম। এই যে দেখছো কত জাম ধরেছে। এবারে ফলের জামের, এবারে জামের সাইজটা একটু কম, মানে ছোট ছোট, জল হয়নি তো, জল হলে জামের সাইজটা আরও বড় হয়। 3 নাম্বার যাচ্ছে খেজুর। তোমাদের খেজুর গাছটা একবার দেখিয়ে দিই। এই যে কটা কালো, এখানে কটা কালোর মাকে বাঁধা আছে। আর এই যে খেজুর গাছ, খেজুর 3 নাম্বার চলে। 4 নাম্বার যাচ্ছে আতা। এই যে আতা নেই যদিও, তবুও ফল তো আতা একটা, আতা এখন ধরেনি। এই যে আমাদের আতা গাছ ঠিক খেজুর গাছের পাশেই। তারপরে ঠিক পাশেই হচ্ছে কাঁঠাল গাছ। এই যে কাঁঠাল, কাঁঠাল কত নাম্বার যাচ্ছে? 5 নাম্বার কাঁঠাল। মেনলি আজকে ভিডিওটা করার কারণ হচ্ছে এই কাঁঠাল, কেননা দুদিন পর আর কিছুদিনের মধ্যে কাঁঠাল পেকে যাবে, তখন আর ভিডিও করা হবে না, পেকে যাবে। কাঁঠালের যে সেন্ট আছে, কাঁঠালের সেন্ট ছাড়তে লাগবে, তখন আমি ভিডিও করতে পারবো না। ওই জন্য আজকেই ফলের বাগানের ভিডিওটা আমি আজকে করে নিচ্ছি। এই যে এই গাছে আছে মোট 5টা কাঁঠাল, এক জায়গাতেই দেখেছো, এক জায়গাতেই 4টে ধরেছে, আর এখানে একটা। এত বড় গাছে আর কোথাও ধর ওই 4টেই ছড়িয়ে ছিটিয়ে ধর, তা ধরেনি। এটা আর একটা হচ্ছে আতা গাছ, বাদ দাও, কাউন্ট আসবে না।
এই একটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, এই গাছে অনেক কাঁঠাল ধরেছে যদিও। এই যে, আর এই কাঁঠালটা দেখো, এটা আবার এর মধ্যে দুই সাইডে গিয়ে গেঁথে গেছে মাঝখান দিয়ে। 6 নম্বর হচ্ছে পেয়ারা। এই যে পেয়ারা গাছ, ওই যে ছোট্ট ছোট্ট পেয়ারা ধরেছে, এই যে এখানে আছে একটা, বুঝতে যাচ্ছে নাকি বুঝতে পারছি না, আছে অনেকগুলোই পেয়ারা আছে। ওই যে পেয়ারা গাছ 6, এটা 7 নাম্বার যাচ্ছে আমড়া গাছ, বিলিতি আমড়া গাছ। এটা ফল না সবজি আমি জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্টে জানিও যে আমরা কি বলে, ফল বলে না সবজি বলে। গ্রামের মেয়ে হয়েও আমি এটা জানি না। এই যে আমড়া ধরেছে, এই সবে ছোট্ট ছোট্ট, এ অনেক বড় হবে, অনেক বড় সাইজ হবে। এই যে আমড়া গাছ, আমড়া গাছ অনেকগুলোই আছে, 3-4টা আছে। তারপরে চলো, এই দেখো পেঁপে, পেঁপে গাছ একটা। কত নাম্বার হলো বোধ হয় 7 নাম্বার নাকি? না না, পেঁপে হচ্ছে 8 নাম্বার বোধ হয়, 8 নাম্বার পেঁপে, 8 পেঁপে 8। তারপর এদিকে তো আম গাছ, এদিকে আম গাছ কাউন্ট করা যাবে না, আম গাছ দেখিয়েছি। এই হচ্ছে বেল গাছ, একটা বেল গাছ, এই গাছে বেল ধরেছে নাকি বুঝতে পারছি না বাইরে থেকে। এই একটা 9 নাম্বার। এই দেখো, এই পেয়ারা গাছটা হেলিয়ে গেছে একবারে, দেখেছো, একবারে শুকিয়ে গেছে, হেলিয়ে হেলিয়েই এখন পেয়ারা দিয়েছে, প্রচুর পেয়ারা ধরেছে, প্রচুর, মানে অযথা যাকে বলে। অনেক পেয়ারা আছে, অনেক, মানে এদিকে ওইদিকে সেদিকে করে প্রচুর পেয়ারা আছে। এত পেয়ারা, এত পেয়ারা, এত পেয়ারা। এই যে তাল গাছ, তাল গাছের মধ্যে তালও এসছে, ওই যে ওইখানে ছোট ছোট দুটো কাঁদি এসছে, না না ছোট নয়, ওই দেখো, ওই দেখো, ওইদিকে একটা বড় কাঁদি এসছে, এইদিকে বড় কাঁদি এসছে, বড় বড় তালই ধরেছে। এই একটা, এটা হচ্ছে কাবজি লেবু, কাবজি লেবু গাছ, লেবু ধরেছে। এই যে লেবু, এইটা হচ্ছে মুসুম্বি গাছ। মুসুম্বি গাছ কত নাম্বারে যাচ্ছে কাউন্ট করতে ভুলে গেছি। মুসুম্বি গাছ এটা হচ্ছে কত নাম্বার যাচ্ছে জানি না, দেখে নাও। মুসুম্বি গাছ, এই যে এই যে দুটো গাছ, পরপর দুটো গাছ মুসুম্বি, এটাও একটা আছে ছোট্ট। এই দেখো এখানেও কিন্তু অজস্র হয়েছে, অজস্র যাকে বলে। এই দেখো, এই যে মুসুম্বি এসছে, ছোট ছোট সব এসছে। আর এই যে এইদিকে নারকেল গাছ, ছোট নারকেল গাছ লাগানো হয়েছে। এগুলোতে তো এখন নারকেল ধরতে দেরি হবে, যাই হোক বড় হোক তারপরে ধরবে। আর এইখানে আছে সুপারি গাছ, এদিকে সুপারি গাছ আছে। ওইটা হচ্ছে ইউক্যালিপটাস গাছ আছে। এই যে সুপারি গাছ, সুপারি গাছ, এই যে এইগুলো নারকেল গাছ। চলো এই যে মৌসুমি লেবু, এটা কাগজি লেবু, এদিকে নারকেল গাছ। এই যে একটা বিলিতি আমড়া গাছ, এই যে বিলিতি আমড়া গাছ, এটা বোঝা যাচ্ছে পাতাগুলো। এই যে বিলিতি আমড়া গাছ চলে গেল। এই যে যেটা ছাড়া কোনো পুজো হয় না বলে আমার যা ধারণা, সেটা হচ্ছে কলা গাছ। এই দেখো কলা বাগান, এদিকেও আছে, আবার অন্য জায়গাতেও আছে। এই যে কলা গাছ, এটা ছাড়া কোনো পুজো, এই ফলটা ছাড়া কোনো পুজো হয় বলে আমার জানা নেই। যাদের জানা আছে একটুখানি বলে তো, যে এটা ছাড়া, এই ফল ছাড়া কোনো পুজো হয় নাকি। এই যে নারকেল, নারকেল, এই যে নারকেল, ওই যে নারকেল, ওই যে ঝুনট হয়ে গেছে, একবার পেকে ঝুনট হয়ে গেছে। বড় নারকেল গাছও দেখিয়ে দিলাম, আবার ছোট নারকেল গাছও দেখাচ্ছি। ছোট নারকেল গাছও দেখালাম ফল ছাড়া, আবার বড় নারকেল গাছ ফল দেওয়াও নারকেল গাছ দেখালাম। এই যে আমাদের সব থেকে বয়স্ক বেল গাছ, সব থেকে বয়স্ক বেল গাছ। এখানের মধ্যে বেল ছিল, এবার এই দুদিনের মধ্যেই বোধহয় পড়ে গেছে। এখানে অনেক কটা বেল ছিল, দুদিনের মধ্যেই বোধহয় পড়ে গেছে।
তো বন্ধুরা, bagan tour তোমাদের কেমন লাগলো তা জানাবে কমেন্টে অবশ্যই। ভিডিওটা আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ব্লগে। আজকে দিলাম বাগানের হোম ট্যুর, আজকে কোনো কাজ বাজ দিইনি। সবাই ভিডিওটা ভালোবাসবে।
তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটাকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর আমার পাশে থাকবে, সাপোর্ট করবে।
তোমাদের বলছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশানটাকে অন করে রাখো।